একেবারে 100% একটা নিউ রেসিপি। নুডলসের সাথে বেসন মিশিয়ে আজকে আমি তৈরি করে নেব একেবারে নতুন ধরনের একটা রেসিপি, যেটা একবার বানালে বাড়ির সবাই ধন্য ধন্য করবে আপনাকে, সবার কাছে আপনি প্রশংসা পাবেন যদি এই রেসিপিটা আমি যেভাবে বলছি সেভাবে যদি আপনারা তৈরি করে নেন। নমস্কার বন্ধুরা, Dipar Diary তে সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু একটা রেসিপি, যেটা নুডলস আর বেসন দিয়ে আমি তৈরি করে দেখাবো। এটা এতটা টেস্টি আর বানাতে এতটাই কম সময় এবং কম উপকরণ লাগে, একবার না বানালে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তাহলে চলুন দেখে নেব আজকের এই রেসিপিটা। সবার প্রথমে একটু জল বসিয়ে দিয়েছি, 1 লিটার জল আমি এখানে ফুটতে দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। তারপরে একটুখানি তেল দিয়ে দেবো, 1 চামচ মতো তেল আমি দিয়ে দিলাম। আর এই রেসিপিটা যেভাবে বলছি এইভাবে ফলো করে আপনারা তৈরি করে আপনাদের মতামত অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। তারপরে জলটা ফুটে গেলে এখানে আমি 2 প্যাকেট নুডলস দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি ম্যাগি ব্যবহার করিনি, এমনি চাউমিন যেটা আমরা ব্যবহার করি সেটাই কিন্তু ব্যবহার করেছি। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে চাউমিনটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। 4-5 মিনিট লাগবে এটা পুরোপুরি বয়েল হতে। তারপরে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে গেলে এটাকে আমরা তুলে নেব। দেখুন বন্ধুরা, পুরো খুলে গেছে, কিন্তু এখনও একটুখানি শক্ত আছে। এটাকে কিন্তু একদম নরম করে সেদ্ধ করতে হবে। এই টিপসগুলো ফলো করে যদি আপনি রেসিপিটা তৈরি করেন, অবশ্যই করে আপনার এত পছন্দ হবে আপনি হয়তো ভাবতেও পারছেন না, এত সুন্দর একটা রেসিপি অথচ আপনাদের অজানাই ছিল। বন্ধুরা, এইবার দেখুন সেদ্ধ হয়ে গেছে। এটা সেদ্ধ হতে আমার 6 মিনিট সময় লাগলো। তারপর এটাকে ভালো করে ছেঁকে নিলাম। ছেঁকে ভালো করে এটাকে কিন্তু ধুয়ে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে একদম ঝরঝরে করে ঠান্ডা করে নিতে হবে। এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এরপরে এটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, এইভাবে আমি এটাকে তৈরি করে নেব। আর এখানে একটা কথা মাথায় রাখবেন, চাউটা যেন বা নুডলসটা যেন খুব ভালো মতো সেদ্ধ হয়। আর সেদ্ধ হওয়ার সময় একটু নুন দিয়ে দিলে ভেতরে নুনটা ঢুকে গেলে এটা স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। নুনটা কিন্তু একদমই স্কিপ করবেন না, অবশ্যই করে সেদ্ধ করার সময় নুন দিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, এখানে আমি একটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো দুটো। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে কিছুটা ধনে পাতা কুচানো আমি ব্যবহার করেছি, আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব।
তারপরে এখানে আমি আরও কিছু মশলা দিয়ে দেবো। এখানে একটুখানি দিয়ে দিলাম লেবুর রস। আর লেবুর রস যদি আপনাদের কাছে না থাকে বা হাতের কাছে না থাকে, আপনারা আমচুর পাউডার দিতে পারেন অথবা ভিনিগার দিতে পারেন। এখানে দিয়ে দিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো, এখানে 1 চামচ মতো দিয়ে দিলাম আমি। ঝালটা অবশ্যই আপনারা পছন্দ মতো দেবেন। 1/4 চামচ দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ মতো চিলি ফ্লেক্স। এরপরে দিয়ে দিলাম একটুখানি অরিগ্যানো, আর দিয়ে দিলাম আমি কিছুটা কালো জিরে। বন্ধুরা, এরপরে মশলা কিন্তু আপনার পছন্দ হলে আপনি আরও অ্যাড করতে পারেন। এরপরে আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি, কিন্তু সেটা আমি একবারে দেব না, একটু একটু করে দিয়ে এটাকে মেশাতে থাকবো। প্রয়োজন অনুযায়ী আমি এটাকে দেব। সুন্দর করে মেশাতে হবে, যেহেতু জল ঝরানো তাই এটা শুকনো শুকনো হয়ে গেছে। যদি মনে হয়ে থাকে 2-4 চামচ জল আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে বেশি জল একেবারেই দেওয়া যাবে না। দেখুন, অল্প অল্প করে নিয়ে এইভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, একবার যদি আপনি তৈরি করেন তখন বুঝতে পারবেন এটা কতটা সুন্দর এবং কতটা সুস্বাদু হয়েছে, এবং বাচ্চাদের তো ভীষণই পছন্দ হবে, বড়দেরও পছন্দ হবে আর বাচ্চাদেরও ভীষণ পছন্দ হবে। এর মধ্যে যদি আপনার মনে হয় আপনি গাজর গ্রেট করে দিতে পারেন যদি বাচ্চাদেরকে খাওয়াতে চান, তবে হ্যাঁ, খুবই সেটা কুচি কুচি করে বা গ্রেট করে নিয়ে দেবেন, তাহলে এটা খুবই ভালো টেস্ট হবে। তারপরে আমার কিন্তু এটা আরও একটুখানি বেসন আমি দিয়ে দিলাম। আমার টোটাল এখানে প্রায় 1 কাপ, এর থেকে একটু কম 2-4 চামচ বেঁচে গেছিলো বেসন আমার এখানে লেগেছে, 2 প্যাকেট নুডলসের জন্য লেগেছে। এবার আমি একটুখানি হাতের মধ্যে জল নিয়ে, মানে 2-4 ফোঁটা জলই আপনার লাগবে, 2-4 ফোঁটা জল নিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। এই মাখাটা কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে করতে হবে, মানে খুব সুন্দর করে যেন সমস্তটা একসাথে মিশে যায়। এরপরে এটাকে 2-4 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। এখানে আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা কিন্তু একটুখানি সুজি দিতে পারেন অথবা একটুখানি চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম আমি একটুখানি ব্রেড ক্রাম্ব। ব্রেড ক্রাম্বটা আমি এখানে হাফ কাপের থেকেও একটু কম নিয়েছি। ব্রেড ক্রাম্বটা দিলে কি হবে, একটু মুচমুচে টাইপের হবে, যেটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তাই এরপরে ওটাকে 5-7 মিনিট বা 10 মিনিট রেস্টে রেখে একটা ননস্টিক প্যান আমি ভালো করে গরম করে নিতে হবে। এরপরে আমি একটুখানি হালকা অল্প পরিমাণে তেল, বেশি একদমই লাগবে না, অল্প একটু তেল দিয়ে নেবো। তারপরে আপনারা চাইলে অবশ্যই বেশি তেলে করতে পারেন, কিন্তু এটা বেশি তেলের দরকার হয় না, খুব কম তেলেই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়। এরপরে যে চাউমিনের যে মাখাটা আমি রেখে দিয়েছি সেটাকে এইভাবে হাত দিয়ে দিয়ে আমি সুন্দর করে একটু করে গোল করে দিতে হবে। এটা একটুখানি হাতে করে করে দিলেই হয়ে যাবে। তারপরে এটা যখন যদি গোল না হয় একটা স্প্যাটুলা নিয়ে একটুখানি স্প্যাটুলা দিয়ে চেপে চেপে দিলেই কিন্তু এটা গোল হয়ে যাবে এবং এটা গোল হয়ে গেলে দেখতে ভালো লাগবে। এইভাবে একটা স্প্যাটুলার সাথে অথবা একটা চামচের সাহায্যে আপনারা এইভাবে গোল করে দিতে পারেন। অবশ্যই করে জানাবেন যে এই রেসিপিটা কারা দেখেছেন। ইউটিউবে যদি সত্যিই কেউ দেখে থাকেন আমাকে কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে আপনারা জানাবেন, কারণ এটা আমি দেখেছি ইউটিউবে কোথাও নেই। এরপরে এটাকে এইভাবে আমি সেট করে রেখে দিলাম। এরপরে এটাকে আমি এরকমভাবেই রেখে দেব 3 থেকে 4 মিনিট। এটা কিন্তু এইভাবে রাখতে হবে, ঢাকা দিয়ে রাখবেন যাতে একদম ভালোভাবে এটা হয়ে যায়। যদিও চাউ আমার সেদ্ধ করা, তবু এর মধ্যে যে বেসন আছে সেই কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু সময় লাগবে। এটা 2 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে আমি এটাকে সুন্দর করে উল্টে দিতে হবে। একটু সাবধানে উল্টাতে হবে। আর যদি আপনাদের অসুবিধা হয় তাহলে একটা প্লেটের সাহায্যে উল্টে নিতে পারেন। দেখুন দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এটা কিন্তু তৈরি হয়ে গেল। এরপরে আর ঢাকা দেওয়ার দরকার নেই। আর ঢাকা দিলে এই যে মুচমুচে ভাবটা কিন্তু চলে যাবে, তাই আর ঢাকা দিতে হবে না। এবার 2-3 মিনিট এইভাবেই রেখে দিতে হবে। সাইডে সাইডে একটুখানি তেল দিয়ে দিতে হবে, ব্যাস। তারপরে 3 মিনিট বাদে আবারও আপনি আর একবার উল্টে নিতে পারেন। এরপরে যেরকম মুচমুচে আপনি খেতে চান, যতটা মুচমুচে খেলে আপনার ভালো লাগবে সেরকমভাবে এপিট ওপিট সেঁকে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা কতটা টেস্টি হয়েছে, নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন। তাহলে এই রেসিপিটা একবার হলেও তৈরি করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে আপনার মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর, কতটা ক্রিস্পি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা করে দেখাচ্ছি। যেরকম বড় বা ছোট, আপনি এগুলো ছোট ছোট করেও করতে পারেন, প্যানকেকের মতো ছোট ছোট করেও করতে পারেন, আবার একটু বড় বড় করে ছিলার মতো করেও করতে পারেন। যেভাবে আপনার পছন্দ হবে। যদি বাচ্চাদের টিফিন বক্সে দিতে চান একটু ছোট ছোট করে করে নিয়েও কিন্তু আপনি এটা দিতে পারেন। আর বাচ্চারা তো খুবই আনন্দ সহকারে খেয়ে নেবে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর, কতটা মুচমুচে মুখরোচক হয়েছে। এরপর ঢাকা দিয়ে আবারও 2-3 মিনিট রেখে দেবো। সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও একই রকমভাবে উল্টে এটাকে তৈরি করে নিতে হবে। দেখুন একদিকটা হয়ে গেছে, এরপরে উল্টে দেব।
তাহলে বন্ধুরা দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন দুর্দান্ত স্বাদের এই breakfast টা, একেবারে ইউনিক স্বাদের। যাকে খাওয়াবেন সেই কিন্তু বলবে আগে কেন বানাওনি, বাড়ির লোকরাও কিন্তু ধন্য ধন্য করবে। দেরি না করে তৈরি করুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে নিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন কতটা মুচমুচে, কতটা মুখরোচক হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। অথচ এটাতে কিন্তু খুবই কম তেল আমি ব্যবহার করেছি। এটা যদি আপনি আটা নুডলস দিয়ে করেন তাহলে এটা কিন্তু হেলদিও হবে। দেখুন এবার একটু আমি আপনাদেরকে চলুন ভেঙে দেখাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।